হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, যারা নাকি 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, সো কবে ফলাফল দেবে বা রেজাল্ট দেবে দেখতে পাচ্ছ jagonews24.com নিউজটি কিন্তু আজকে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এইচএসসির ফল প্রকাশ হতে পারে অক্টোবরের মাঝামাঝি। তো চলো একটু বিস্তারিত পড়ে আসি। চলতি বছর এইচএসসি ও সমমানের কিছু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আবার কিছু পরীক্ষা বাতিল করা হয়েছে। অনুষ্ঠিত পরীক্ষাগুলোর উত্তরপত্র খাতা মূল্যায়ন করে ফল তৈরি করা হবে, আর বাতিল হওয়া পরীক্ষাগুলোর ফল তৈরি করা হবে পরীক্ষার্থীদের এসএসসি ও জেএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে। এ কারণে ফলাফল নিয়ে দুশ্চিন্তায় 14.5 লাখ পরীক্ষার্থী ও তাদের অভিভাবকরা। কবে নাগাদ ফল প্রকাশ করা হবে তা জানতেও উদ্বিগ্ন তারা। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্র বলেছে, শিক্ষার্থীরা এবারের ফলাফল নিয়ে বেশি উদ্বিগ্ন। তাদের উদ্বেগের মধ্যে রাখতে চায় না কর্তৃপক্ষ, সেজন্য দ্রুত ফল প্রকাশে কাজ করছেন তারা। বোর্ডের কর্মকর্তাদের ভাষা মতে, আগামী সপ্তাহে ফলাফল প্রকাশের প্রস্তাবনায় শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিলে অক্টোবরের মাঝামাঝি সময়ে ফল প্রকাশ করা সম্ভব হবে। প্রস্তাব অনুমোদনে দেরি হলে ফল প্রকাশ আরও পিছিয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি ছিল আজকের সর্বশেষ আপডেট।